বাচ্চাদের বায়নাগুলো এমনই হয়, যখন যেটা চাইবে সেটা দিতে পারলে তাদের মনটা অনেক বেশি খুশি, আর যদি না দিতে পারেন তাহলে একদমই মনটা খারাপ হয়ে যায়। আর যারা বাচ্চাকে অনেক বেশি ভালোবাসে তারা চায় না যে তাদের বাচ্চার মনটা একদমই খারাপ হয়ে যাক, যদি নিজের সাধ্যের মধ্যে থাকে। তো ঠিক তেমনই একটা ব্যাপার, আজকে একদম রাতের বেলা বের হয়ে গেলাম ছোট্ট বাচ্চাকে রেখেই। তো এখানে বড় মেয়ের খুব আবদার ছিল, অনেকদিন ধরেই বলছিল তার একটা ঘড়ি লাগবে। তো ঘড়িটা লাগবে, আমি শুধু তাকে বায়নাই ধরাচ্ছিলাম যে একটু দেরি করো, একটু দেরি করো। তো ধৈর্য আর কত ধরবে, তো আজকে একদমই আমাকে বলছে আজকে কিনে দিতেই হবে। তো কিচ্ছু করার নেই, তাকে নিয়ে বের হয়ে গেলাম। তো বের হয়ে চলে এসেছি, এখানে তাকে দেখাচ্ছিলাম যে তার কোনটা পছন্দ হয়। তো এখানে আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, এটা দেখতেই পারছেন, বারবার এটাই আমি ধরছি, কিন্তু এটা তার পছন্দ হচ্ছে না, যেহেতু সে রাফ ইউজ করবে। তো রেগুলার পরার জন্য তো আসলে নর্মালি তার কাছে যেটা ভালো লেগেছে, এই যেটা পরে গেছে একদম হাতে পরে নিয়েছে, সেটাই তার খুব বেশি পছন্দ হয়েছে, যার জন্য দেখতে পাচ্ছেন এটা হাত থেকে খুলছে না। তো আমিও বুঝতে পেরেছি এটাই তার খুব বেশি পছন্দ। তো যাই হোক, ঘড়ির ব্যাপারটা গেল। আর এই দিক দিয়ে আমি যদি একটু কসমেটিক্সের দোকানে আসি, তো আমার কিন্তু অন্য জিনিসগুলো একটু হাতাহাতি করে ধরতে ভালোই লাগে, কারণ মেয়েরা কিন্তু খুব পছন্দ করে তাদের সাজগোজের জিনিসগুলো ধরতে। ঠিক তেমনই এখানে দেখুন সুন্দর সুন্দর এখানে ব্যান্ড আছে, এগুলো কিন্তু একদমই চায়না, খুবই সুন্দর ব্যান্ড। তো এখান থেকেও আমি আমার বাচ্চার জন্য কিছু নেব। আর এখানে আরও অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন কিউট কিউট ছোট ছোট মিনি ব্যান্ড, তো এই কাঁকড়াগুলো আমি নিয়েছি আমার একদম ছোট মেয়ের জন্য। তো এগুলো দিয়েও মাথা বাঁধলে খুবই ভালো লাগে, কালারফুল ব্যান্ড। তো এখানে আরও অনেকগুলো আইটেম আছে দেখতে পাচ্ছেন, এখান থেকেও আমি নেব। তো এই আইটেমগুলো দেখলে আমার বরাবরই, আমি আসলে এগুলো নিতে আসি না, কিন্তু তারপর নেওয়া হয়ে যায়। এখানে এই আয়নাটা আমার মেয়ের খুব পছন্দ হয়েছে, আর যেহেতু এটা আগে আমি একটা কিনেছি তাই একটা কিনবো না, কিন্তু এটা সে খুবই ধরাধরি করছিল। আর এই দিক দিয়ে যে কানের দুলগুলো দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, এখান থেকে কিছু কানের দুল আমি বের করেছি। তো যেহেতু এখন হিজাব পরা হয় আর সেরকম করে দেখা যায় কানের দুল কেনাও হয় না, পরাও হয় না, কারণ যেহেতু হিজাবের সাথে আসলে কানের দুল কোথায় পরবো বলেন, তো তার জন্যে তেমন একটা কেনাও হয় না। কিন্তু কানের দুলগুলো আমার কাছে দেখতে খুবই ভালো লাগছিল। এদিক দিয়ে এই ব্যান্ডের সেটটা নিয়ে নিলাম, কারণ ছোট বাচ্চার জন্য এগুলো না নিলেই নয়। আমি যখন আসি আসলে এগুলো কিনতে আসি না, কিন্তু যখন আসি আমার ভালো লাগলে আমি এই আইটেমগুলো নিয়ে নিই, কারণ বাচ্চাদের জন্য এগুলো লাগেই। তো এখানে কিছু কানের দুল বের করে নিলাম। আমি বললাম যে ভাই আমাকে একটু বের করে দেখান তো, একটু হাতে ধরে দেখি, কিনতে তো পারবো না আসলে, যেহেতু কানে পরি না, কিনে ঘরে রাখলে এগুলো নষ্ট হয়ে যায়, কিন্তু হাতে ধরে একটু দেখি কীরকম লাগে। তো এই যে কানের দুলগুলো আছে এগুলো আমার কাছে এত বেশি ভালো লেগেছে, এত মানে ঝকঝক করছে, দেখতেই পারছেন। তো এখানে এই দুলটা আমার মেয়ের খুব পছন্দ হয়েছে, কিন্তু পছন্দ হলেও কিছু করার নেই, তার কানে আমি এখন আসলে বাহিরে কোনো দুল দিচ্ছি না, কারণ বাহিরের কানের জিনিস পরালে কানটা একদমই ব্যথা করে ওর, যার জন্য আমি এগুলো কিনিও না, দেইও না। আমি বলেছি একটু বড় হও।
এদিক দিয়ে বাসায় যাওয়ার আগে একটু আরএফএলের দোকানে গেলাম, সেখান থেকেও আসলে টুকটাক বাটি নেওয়ার ছিল। তো সেখান থেকেও আসলে টুকটাক যেটা নেওয়ার ছিল সেটা নিয়ে নিলাম। তো এখন আমি কি কি কিনলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। এখানে এই ঘড়িটা আসলে আমি আমার মেয়েকে বলছিলাম কেনার জন্য, তো ওর যেহেতু ভালো লাগেনি, আমার খুবই পছন্দ হয়েছে আর আমার একটা ঘড়ি দরকার ছিল, তো ভাবলাম একটা ঘড়ি আমি নিয়ে নিই। তো এই ঘড়িটা আমি নিয়ে নিয়েছি। আর সেই সাথে ছোট ছোট মিনি এই যেই কাঁকড়াগুলো দেখতে পাচ্ছেন একদমই মিনি, এগুলো বাচ্চার জন্য নিলাম, ছোট মেয়ের জন্য। আর সেই সাথে বক্সটা তো নিয়েছি। আর মেয়ের যে ঘড়িটা সেটা আসলে আপনাদের সাথে শেয়ার করতে আমি ভুলে গেছি। ফার্স্টে যে কালো ফিতার ঘড়িটা ছিল সেটাই হচ্ছে আমার মেয়ের ঘড়ি।